আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আফিয়া বলছিল যে আম্মু একটু বিরিয়ানি রান্না করো, তো ওর জন্যই বিরিয়ানি রান্না করেছি। আফিয়া শুধু আফিয়ার যে পছন্দ বলবো তা না, জাবির, আমি, আফিয়া তিনজনই খুব পছন্দ করি বিরিয়ানি, কিন্তু ওর বাবা করে না পছন্দ, তাই বেশি একটা রান্না করা হয় না। তারপরেও আমাদের জন্য মাঝে মাঝে রান্না করি। আর এই যে এখানে দেখুন আফিয়া কি কাজ নিয়ে বসেছে, পুরা টেবিল এলোমেলো নোংরা। স্কুলের ক্যালেন্ডার দেখে ও জানতে পেরেছে যে শনিবার 5 তারিখে টিচার্স ডে, তাই তার প্রিয় মিসের জন্য একটু একটু করে অনেক জিনিস বানিয়েছে। মিস যখন পড়াতে আসবে মিসকে গিফট করবে তার জন্য। সবগুলো জিনিস একসঙ্গে যখন ওর মিসকে দিচ্ছিল তখন তো আমি দেখে অবাক যে এতগুলো জিনিস ও কখন বানালো। আর আমি তখন একটু ভিডিও করে নিলাম যে জিনিসগুলো দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে, মিস তো অনেক বেশি পছন্দ করেছে। আসলে আফিয়া ওর মিসকে অনেক বেশি পছন্দ করে, তাই কষ্ট করে হলেও এগুলো তৈরি করেছে। তো আমি বলছিলাম যে এত কষ্ট করে এগুলো তৈরি করার কি দরকার, কোনো কিছু একটা কিনে দিলেই তো ভালো হতো। ও বলছিল যে না, কিনে দেওয়ার মধ্যে কোনো ভালোবাসা নেই, আমি যে এগুলো অনেক কষ্ট করে করছি এর মধ্যে আমার অনেক ভালোবাসা লুকিয়ে আছে, মিস বুঝতে পারবে, তাই আমি এগুলো কষ্ট করে হলেও মিসের জন্য বানাচ্ছি। তো কি আর বলবো, ওর কথা শুনে আমার খুবই ভালো লেগেছে, তাই আর কিছু বললাম না। এই জিনিসটা দেখুন কত সুন্দর হয়েছে। এই জিনিসটা করতে কিন্তু ওর অনেক সময় লেগেছে, এটা নাকি তিন তিনবার করেছে, তারপরে নাকি সঠিকভাবে করতে পেরেছে, সাকসেস হয়েছে তিনবারের বেলায়। তো মিসকে বলছিল যে এটা আমার খুবই ফেভারিট, তাই আমি এটা কষ্ট করে হলেও আপনার জন্য বানিয়েছি। আর এই যে একটা photo frame, the best teacher, আর ওইটা একটা হচ্ছে খামে কার্ডের মতো আর কি। তো সব মিলিয়ে সব কিছু একসঙ্গে করে মিসকে দিয়েছে। আর এই যে এটা দেখে তো আমি পুরোই অবাক, মনে হচ্ছিল না যে ওর হাতে বানানো, মনে হচ্ছে যে আমরা দোকান থেকে যেরকম খাতা বই কিনে নিয়ে আসি ঠিক ওই রকম দেখতে হয়েছে। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। সবগুলো জিনিসই খুবই সুন্দর হয়েছে, কোনটা বাদ দিয়ে কোনটাকে সুন্দর বলবো। আর এটা হচ্ছে ডেয়ারি মিল্ক নোটবুক, এটাও খুব সুন্দর হয়েছে। মিসের খুব পছন্দ হয়েছে সবগুলো জিনিস। মিস বারবার বলছিল যে আমি খুবই খুশি হয়েছি আফিয়া, জিনিসগুলো আমি খুব যত্ন করে রাখবো, আমার খুবই ভালো লেগেছে। মিস খুশি তো আমরাও খুশি। তো এখানে এই যে আফিয়া সবগুলো বক্সে আরও একটা জিনিস আছে, তো এত ভিডিও করি নাই, যাই হোক সবগুলো একসঙ্গে করে মিসকে দিয়ে দিল। আর এইখানে আমি আজকে একটা nasta বানাবো, সেটাই আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। প্রথমে 1 কাপ আটা নিয়ে নিলাম আর পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ তেল। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব।
এমনভাবে মাখাবো যেন মুঠো করা যায়, আর যখন মুঠো করা যাবে তখনই আমার এই জিনিসটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে। এই যে মুঠো করেছি, এখন এটা হয়ে গিয়েছে। এবার নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তাই আর একটু পানি নিয়ে আবারও ভালোভাবে মথে নিচ্ছি। অনেকক্ষণ ধরে সময় নিয়ে আমি ভালোভাবে মথে নিলাম। এবার একটা সাদা ভেজা কাপড় দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢেকে রাখলাম। 15 মিনিট পর আবার ফিরে আসব। 15 মিনিট পর আবার ফিরে এসেছি। এই যে আটার অবস্থা কেমন হয়েছে দেখুন, অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার আমি ভালো করে আর একটু মথে নিয়ে তারপরে লম্বা করে একটা শেপ দিয়ে নিলাম। শেপ দিয়ে এবার আমি 5টা টুকরো করে নেব। 5 টুকরো করে নিয়ে তারপরে রুটি বেলে নেব। 5 টুকরো করার সময় খেয়াল রাখতে হবে 5 টুকরো যেন সমান সমান হয়, তা না হলে রুটিগুলো ছোট বড় হয়ে যাবে। তাই 5 টুকরো আমি সমান সমান করে নিয়েছি। করে নিয়ে এখন এই যে একটা রুটি বেলে নিচ্ছি। তবে রুটিটা এখন খুব বড় করে বেলতে হবে না, একটু ছোট করে বেলে নেব। সবগুলো রুটি একই সাইজের করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পরে একটা রুটির উপরে প্রথমে আমি একটু তেল মেখে নিচ্ছি। তেল মেখে নিয়ে এর উপরে দিয়ে দেব একটু আটা। এবার এর উপরে আর একটা রুটি দিয়ে দেব। এভাবে প্রত্যেকটা রুটির উপরে একটু তেল আর একটু আটা দিয়ে তারপরে একটা একটা করে রুটি দিয়ে মোট 5টা রুটি একসঙ্গে করে নেব। প্রত্যেকটা রুটি সমান সমান হলে একসঙ্গে করে বেলে নিতে সুবিধা হবে। তো এই যে 5টা রুটি এখন একসঙ্গে দিয়ে আমি একটা বড় রুটি বেলে নিচ্ছি পাতলা করে, যতটা সম্ভব পেরেছি বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি রুটিটা কিভাবে কেটে নিই দেখুন, 4 ভাগ করে প্রথমে কেটে নেব। 4 ভাগ করে কেটে আবারও 4টা ভাগকে 4 ভাগ করে কাটবো, তার মানে 4 4 16 ভাগ হবে। তো আমার এই রুটিটা দিয়ে 16টা pitha হবে। রুটি কেটে দেখুন কত সুন্দর একটা pitha তৈরি হয়, অনেক সুন্দর ডিজাইনটা দেখলেই মনে হবে যে খুবই সুন্দর, খেতে ইচ্ছা করবে। তো যাই হোক, পিঠাটা যখন বানাবো আপনাদের দেখলে খুব ভালো লাগবে, আপনাদেরও বানাতে ইচ্ছা করবে। তো যারা যারা এভাবে pitha কখনো বানাননি একবার বানিয়ে দেখবেন, আপনি যাকেই এই pitha বানিয়ে খাওয়াবেন সেই পছন্দ করবে। আর দেখুন আমি পিঠাটার ডিজাইন কিভাবে করে নিচ্ছি। এই যে এখানে একটু হালকা করে পানি দিয়ে আটকিয়ে দিলাম যাতে ভাজার সময় খুলে না যায়। তো সবগুলো pitha আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। আর আসলে ডিজাইনটা করা খুবই সহজ। যারা এখনও আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান, আর নোটিফিকেশন পেলেই সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এখানে পিঠাগুলো ভাজার জন্য তেলটা একটু গরম করে নিয়েছি, খুব বেশি গরম না, একটু গরম করে নিয়ে হালকা আছে পিঠাগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ খুব বেশি থাকলে পিঠাগুলো পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, তাই হালকা আছে পিঠাটা আস্তে আস্তে সময় নিয়ে অনেকক্ষণ সময় ধরে আপনারা এই পিঠাটা ভেজে নেবেন, তাহলে ভিতরেও খুব সুন্দরভাবে পিঠাটা ভাজা হয়ে যাবে। পিঠাগুলো বারবার উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একভাবে রেখে দিচ্ছি না, বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর পিঠাটা ভাজার পরে এইভাবেই কিন্তু ইচ্ছা করলে খাওয়া যাবে, আবার যদি চান তাহলে চিনি শিরা বানিয়ে ভিজিয়ে নিয়ে তারপরে খেলে আরও বেশি মজা লাগবে। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলো আমি তেলের মধ্যে থেকে ভালোভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি, যাতে পিঠার মধ্যে তেলটা বেশি না থাকে। তো এই যে এই পর্যায়ে কিন্তু এমনিই খাওয়া যায়, আবার ইচ্ছা করলে আপনারা চিনির শিরার মধ্যে ডুবিয়েও খেতে পারেন। আমি এখানে চিনি শিরা বানিয়ে নেওয়ার জন্য 4 টেবিল চামচ পানি নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। এবার একসঙ্গে ভালোভাবে জাল দিয়ে নেব। এখানে আমি এক তারের শিরা বানাবো। জাল দিতে দিতে যখন একটু ঘন হয়ে আসবে সেই অবস্থায় নামিয়ে ফেলবো। শিরাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিয়েছি। আর গরম থাকতে থাকতেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন একটু ঘন হয়ে এসেছে, আর এখানে কিন্তু একতারের এই যে দেখুন একতারের মতো হচ্ছে। তো এবার আমি পিঠাগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তবে আমার কাছে মনে হচ্ছে চিনিটা আর একটু, শিরাটা আর একটু পাতলা হলে হয়তোবা ভালো হতো, কিন্তু না, তারপরেও এটা সমস্যার বিষয় না, আমার কাছে মনে হয়েছিল তাই বলছি। তবে এইভাবে কিন্তু অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো খেতে। তো আপনারা সবাই ট্রাই করবেন বাসায়, পিঠাগুলো খেতে আসলেই দারুণ হয়েছিল। ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে আর আমি এখানেই বিদায় নিচ্ছি। যদি সুস্থ থাকি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর এই যে এখানে আমি জাবির আফিয়াকে খেতে দিলাম, আমিও তাদের সঙ্গে খেলাম। দেখলাম যে আসলেই পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। ঠান্ডা হওয়ার পরে পিঠাগুলো দেখুন কেমন যেন লেগে গিয়েছে প্লেটের সঙ্গে, তো ওরা জোর করে উঠাই নিচ্ছিল। তো যাই হোক, সব মিলিয়ে পিঠাটা অনেক সুন্দর হয়েছে। সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে আর পিঠাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।